আসসালামু আলাইকুম কলিজার ভাই ও বোন, তোমরা সবাই কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে ভালো আছো। আমিও আল্লাহর রহমতে তোমাদের দোয়ায় ভালো আছি। যদিও একটু শরীরটা অসুস্থ আছে, তারপর আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া যে আল্লাহ কথা বলার মতো শক্তি রাখছে। তোমরা সবাই একটু আমার জন্য দোয়া কইরো, আমার শরীরটা অনেক অসুস্থ। তো আজকে আমি বরই মাখা করলাম। বড়িগুলা আমাদের পাশের গাছের বরই, বড়িগুলা কিন্তু টাটকা গাছ থেকে পেরে নেওয়া হয়েছে। তো বড়িগুলা ভালোভাবে আমি ধুয়ে পরিষ্কার করে কাটাকুটা করে তারপরে আমি মাখাটা করব। তো তোমরা যারা আমার টক মাখা রান্না অথবা টক মাখা ভর্তা রেসিপি পছন্দ করো, তো তোমরা জানো প্রতিদিনই আমি একটা না একটা টক বানাই। তো আমার বিশেষ করে এমনিও আমরা বরিশালের ডিস্ট্রিক্টের মানুষ একটু ঝাল পছন্দ করি, অনেকেই জানো। তো সেই হিসাবে টকটাও বেশি পছন্দ। তো বড়িগুলা ছিল টক মিষ্টি, মানে একবারে টকও না একবারে মিষ্টিও না, টক মিষ্টি দুইটা মিক্স করাই ছিল বড়ই। তো বড়ইগুলো আমি ভালো করে কারেন্ট মরিচ যেটা আছে সেটা দিয়ে ভালোভাবে আমি মেখে জেখে নিয়েছি। সরিষার তেল দিয়েছি যাতে একটু জাজ হয়। তোমরা তো সব দেখলাই যে কিভাবে আমি মাখাটা করলাম। তো শর্টকাটেই দেখানোর চেষ্টা করি, তোমরা শর্টকাটে একবার আরেকটু বেশি শর্ট হইলে তোমরা বুঝো না, এই জন্য একটু হালকা একটু লং করে তোমাদেরকে আমি দেখানোর চেষ্টা করছি। তো তোমরা এই স্টাইলে বরই মাখারা করে খেয়ে দেখতে পারো। আসলেই আমার মাথারও ব্যথা ছিল, খুবই ভালো লাগছে মাখারা, আসলেই অনেক মজা হয়েছে। তোমরা যদি এইভাবে ট্রাই করে দেখো তাহলে বুঝবা। জালটা একটু মনে হয় কম, কিন্তু আসলে কম না, কারেন্ট মরিচ তো অনেক জাল হয়েছে। অতিরিক্ত জাল দিলে হয়তো বা তোমার বড়িগুলা দেখতে সুন্দর লাগতো, কিন্তু খেতে গেলে কিন্তু এটা পেটে সমস্যা হইব। এই জন্য আমি জালটা অতিরিক্ত লাল করি নেই মরিচটা দিয়ে। তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবা বন্ধুরা।